তোর মাকে কিস্তিওয়ালা নিয়ে গেছে।
কিস্তিওয়ালারে আইসকা মাইরালামু। আমার মা কই?
20 লাখ টাকা ঋণ পরিশোধ করে তোর মাকে নিয়ে যা। আমি তোমাকে যে করেই হোক এখান থেকে বের করে তাদের উচিত জবাব দিব মা। বিরাট কুস্তি খেলা, নন্টুকে হারাতে পারলে 30 লাখ টাকা পুরস্কার।
এই কুস্তি আমাকে খেলতেই হবে।
হাল্ক, নন্টু বিশাল বড় কুস্তিগীর, তুই ওর সাথে খেলিস না।
মায়ের জন্য এ কুস্তি আমাকে খেলতেই হবে। বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসা আমাকে জিতার জন্য অনুপ্রাণিত করবে।
প্রথম ম্যাচের খেলা শুরু। তোর মায়ের কথা চিন্তা করে হলেও তোকে জিততে হবে।
উঠ হাল্ক, উঠ!
বন্ধুরা, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও। হাল্ক ম্যাচ জিতে গেছে।
এই নে তোর 20 লাখ টাকা, আমার মাকে বের কর। নেক্সট টাইম দেখা রাস্তাঘাটে চলাফেরা করিছ।
দেখো মা, তোমার জন্য আমি এই বাড়িটি কিনেছি। মাকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করো।